আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ল্যাপটপ কিনলেই পাচ্ছেন কিন্তু মোবাইল ফ্রি। তো কি ল্যাপটপ কিনলে কিরকম মোবাইল আপনারা ফ্রি পাবেন, অবশ্যই আমাদের IT valley YouTube চ্যানেলে ফোকাস রাখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে আসুস জেনবুক, এইচপি এনভি এবং প্যাভিলিয়ন, ডেলের ল্যাটিটিউড সিরিজ, মাইক্রোসফট সারফেস, সারফেস বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট, যেখানে X1 carbon এবং X1 yoga. ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সবাই কিন্তু কম বেশি জানেন যে IT valley প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি এবং প্রাইস সবগুলোই কিন্তু বেশি থাকে। তো আমরা হচ্ছে সর্বপ্রথম ফোকাস হচ্ছে কোয়ালিটি, কারণ আমরা ইউজ ল্যাপটপ সেল করি সেটা ঠিক আছে, বাট সেগুলো যেন অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হয়, যেটা পারচেস করলে কাস্টমার মিনিমাম 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবে। এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ, যেটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট খুবই লাইট পরিমাণ, অল্প পরিমাণ ইউজ করা হয়েছে, দেখলে বোঝা যাবে না যে অতটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কোর i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD. এই ল্যাপটপের অনেকগুলো স্পেশালিটি আছে, যেমন এটা ট্র্যাক প্যাডের ভিতরে নাম্বারিং বা নিউমেরিক কি এর অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যদি হালকা প্রেস করা হয় দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এটা হচ্ছে লাইটিং এর জন্য কতটা দেখা যায় আমি জানি না, খুবই প্রিমিয়াম বা খুবই লেটেস্ট একটা টেকনোলজি দেখতে পাচ্ছেন। তো ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একটা গোল্ড কালারের ব্যাকলিট কিবোর্ড আছে, খুবই সুন্দর এবং হালকা করে শাইনিং করা আছে, সেটাও কিন্তু গোল্ড কালারের দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে 13.3 ইঞ্চি 4K resolution OLED display, যেটা 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় কিনতে গেলে মোটামুটি 1.5 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছে খুবই অল্প পরিমাণ ইউজ করা, একদম লাইট ইউজ করা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,05,000 টাকা, সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে 3 লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র 1,35,000 টাকা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 9330। এটা আপনারা গুগলে সার্চ করতে পারেন প্রাইস কত। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার মতো প্রাইস। আমাদের কাছে এটা brand new open box laptop, not a single use. এটা হচ্ছে 2K রেজুলেশনের 13.3 ইঞ্চি ওলেড ডিসপ্লে, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। মোটামুটি 65%-এর মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটায়। কেউ যদি ডেল ব্র্যান্ডের সুপার প্রিমিয়াম পারচেস করতে চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। আর সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে বর্তমানে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপগুলো বাংলাদেশের অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা পারচেস করতে যান, সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি সেখানে দীর্ঘ 6 মাস। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন অবস্থায় কালেক্ট করি, যার জন্য প্রাইস এবং হচ্ছে যেটা বলে কস্টিং কম বেশি হতে পারে। এটা হচ্ছে এইচপি এনভি 14, এটাও 360 ডিগ্রি কনভার্টেবল। এটা একটা brand new open box laptop, blue colour, Core i5-এর 12 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি, 512 জিবি। আর এটা হচ্ছে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটাও 1,20,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল 88,500, 3000 টাকা ডিসকাউন্ট আছে। শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। এটাও একটা brand new open box laptop. আমরা যেই কথাগুলো বলি যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা not a single use, শপে আসলে কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে আমরা ক্লিয়ার করে দিব, কিভাবে বোঝা যায় যে একদিনও ইউজ করা হয়েছে কি হয় না, বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। নেক্সটে আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, মোটামুটি একদম লেটেস্ট জেনারেশন, কোর i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, HP Pavilion 14 X 360 degree. এটাও 360 degree convertible, rose gold colour, ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম। 1,18,000 থেকে 25,000 টাকা একদম সিল প্যাক অবস্থায়। আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় 88,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা used laptop, মাইক্রোসফট সারফেসের সারফেস Laptop 2। এটা হচ্ছে Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD. Just unique একটা কালার, মানে একদম আনকমন একটা কালার। কেউ যদি কালার সেগমেন্ট চান, প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পারেন, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের সারফেসের কিন্তু বিভিন্ন রকমের কালার ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা laptop brand new open box condition, not a single use, fully fresh condition অবস্থায় আছে। আমাদের কাছে স্পেশালি সারফেস Laptop 1 থেকে শুরু করে সারফেস Laptop 5 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সারফেস বুক 2, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ট্যাব প্লাস ল্যাপটপ যদি পারচেস করতে চান, এটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস বুক 2, যেটা Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে পাশাপাশি এনভিডিয়া জিটিএক্স এর 2 GB dedicated graphics, 13.5 inch 3K রেজুলেশনের display, detachable, কিবোর্ডটা খুলে আপনারা ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন 58,500 টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে থিঙ্কপ্যাডের ভিতরে একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের X1 carbon, যেটা হচ্ছে জেন 8। X1 কার্বনের সবাই কম বেশি জানেন একটা জেনারেশন থাকে, যেটা এখানে মেনশন করা থাকে। ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 inch 4K রেজুলেশনের glossy display, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলো একদম লাইট ওয়েট, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 63,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 65,500। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো সেটা হচ্ছে X1 yoga, এটা হচ্ছে জেন 5। X1 ইয়োগারও একটা জেন থাকে, এখানে X1 yoga gen 5, 6 ঘন্টা plus battery backup, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা সুপার প্রিমিয়াম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের, 4K রেজুলেশনের এবং FHD রেজুলেশনের দুইটা ভেরিয়েন্ট আছে। X1 yoga gen 4ও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। X1 ইয়োগার একটা স্পেশালিটি হচ্ছে এর পেন টেকনোলজি, যেটা সাধারণত অন্য কোনো ল্যাপটপে থাকে না, খুব কম। তো আপনারা যারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে চান তারা চাইলে দেখতে পারেন। তবে হ্যাঁ, সবাইকে আমি একটা জিনিস নোটিস করতে চাই, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করা কিছু ভেরিয়েন্ট আছে। তো এই দেখেন, এখানে কিন্তু কালার করা কিছু ভেরিয়েন্ট পাবেন। সো আপনারা ওই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার এবং শাইনিং করা, দুই পার্টটাই শাইনিং করা, একদম সুপার ফ্রেশ। চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে মোটামুটি সারফেস, লেনোভো থিংকপ্যাড, HP এবং আসুস, ডেল মোটামুটি সবগুলো ব্র্যান্ডই এখানে ছিল। যেমন এখানে আসুস জেনবুক, ডেলের Latitude series 360 degree, HP Envy, Pavilion, Microsoft Surface laptop, Surface Book, থিংকপ্যাডের X1 carbon এবং X1 yoga, সবগুলো কিন্তু সব ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ ছিল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।